সুপ্রিয় দর্শক বন্ধুরা, নতুন একটি ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগতম। আমরা এসেছি এমন একটি ক্ষেতে। দেখুন, জমিটির আয়তন অর্থাৎ ক্ষেত্রটা খুবই কম। পারিবারিক চাহিদা মেটানোর জন্য হয়তো এখানে কিছু রোপণ করা হয়েছে। দেখুন, একই জমিতে কতগুলি ফসল তারা একসাথে তৈরি করছে। মাল্টি ক্রপিং অর্থাৎ বহুমুখী ফসলের চাষ। কি কি লাগিয়েছে দেখেন। এদিকে দেখতে পাচ্ছি আমরা লাল শাক। রঙিন শাকসবজির মধ্যে লাল শাক খুবই গুরুত্বপূর্ণ একটা শাক এবং লাল শাক অত্যন্ত জনপ্রিয়। এটি আগেকার দিনে আমরা দেখেছি যে এটি দিয়ে ভাত মাখিয়ে নিলে ভাত লাল টকটক করতো, কিন্তু এখন প্রজাতি হয়তো পরিবর্তন এসেছে, যার কারণে এখন আগের মতো এরকম লাল টকটকা হয় না। এর বৈজ্ঞানিক নাম হচ্ছে, ইংরেজি নাম রেড অ্যানারান্থাস এবং বৈজ্ঞানিক নাম হচ্ছে গিয়ে অ্যানারান্থাস অলিরিসিয়াস। এটি পুষ্টিগুণে ভরপুর অত্যন্ত একটি শাক। তারপরে আমরা দেখতে পাচ্ছি এখানে লাগানো হয়েছে ধনিয়া পাতা। ধনিয়া পাতা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা স্বাদ উত্তেজক অর্থাৎ স্বাদবর্ধক একটা পাতা, যেটি নাকি তরকারিতে ব্যবহার করলে তরকারির ঘ্রাণ এবং টেস্ট দুই বৃদ্ধি পায়। তাছাড়া গ্রাম বাংলায় বাটা বা বিভিন্ন ধরনের আচার জাতীয় খাবার খেতে এই ধনিয়ার ব্যবহার রয়েছে। এদিকে দেখতে পাচ্ছি আপনা আপনি হয়েছে এদিকে যে শাকটা, এটার নাম হচ্ছে বথুয়া শাক। গ্রামে অঞ্চলে এটাকে লোকালভাবে বাইত্যা শাক বলা হয়। এরপর এটা হচ্ছে বথুয়া শাক। তারপরে দেখতে পাচ্ছি আমরা এখানে চাষ হয়েছে কয়েকটি সরিষা, এটি এমনি হয়েছে আগাছা হিসেবে। এবং তারপরে দেখতে পাচ্ছি আমরা রসুন। একই জমিতে তাহলে আমরা কতগুলো ফসল দেখতে পেলাম। আবার এদিকে দেখা যাচ্ছে এদিকে আবার রয়েছে আলু, অর্থাৎ গোল আলু। এই যে এটা গোল আলু, এটা স্বল্প একটা জমিতে নিতান্তই পারিবারিক চাহিদা মেটানোর জন্য রোপণ করা হয়েছে। তাহলে দেখতে পাচ্ছি গোল আলু, এদিকে ধনিয়া, এদিকে রসুন, এদিকে লাল শাক, চার ধরনের ফসল একই জমিতে চাষ করা হয়েছে। বিষয়টি খুবই দেখে আমার খুবই ভালো লেগেছে। এবং পার্শ্ববর্তী জমিতে রয়েছে মূলা। আমরা হিসেবে বলা হয় যে 16 চাষে ধান, তার অর্ধেক পান, তার অর্ধেক তুলা, বিনা চাষে মূলা, খনার বচন, অর্থাৎ মূলা চাষ করতে কোনো চাষ দিতে হয় না। এখানে মূলার বেশ ভালোই ফলন হয়েছে। এই ছোট্ট জমিটাও এখানে পারিবারিক চাহিদা মেটানোর জন্য। ধন্যবাদ।